আজ আমরা চলে এসেছি কুলাউড়া ভাইরাল চাওয়ালাতে। আমার সাথে ফুপিও আছেন আর সাথে নাহিদও আছে। আমরা এখানে এসে গাড়ি পেয়ে গেলাম। এখান থেকে আমাদেরকে কুলাউড়া দিকে রওনা দিতে হবে। তো আমরা অবশেষে রওনা হয়ে গেলাম। ফাইনালি কুলাউড়া বাজারে ঢুকে পড়লাম। এখানে এত জ্যাম যে মনে হচ্ছে দমটাই বন্ধ হয়ে আসছে। অনেক কষ্ট করে আমরা অবশেষে নেমে গেলাম। এখান থেকে একটা রিক্সা নিতে হবে। এখানে এসে রিক্সা পেয়ে গেলাম। রিক্সায় উঠে এখান থেকে রওনা হলাম। রিক্সা থেকে আমরা নেমে পড়লাম। এখন আমরা চাওয়ালার একদম কাছে, একটু হাঁটলেই পৌঁছে যাব। তো বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম চাওয়ালাতে। ভেতরে ঢুকেই একদম থমকে গেলাম। এত সুন্দর একটা পরিবেশ যা বলার মতো না। এখন আমরা ভেতরে এসে বসে পড়লাম। ভাবলাম যেহেতু এত সুন্দর জায়গায় এসেছি, আগে একটু চা নাস্তা করে নেই। কি খাবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু হালকা কিছু খাবো ভেবে কাজু বাদাম চা আর ice cream অর্ডার করে ফেললাম। কিছুক্ষণ অপেক্ষার পর আমাদের চা আর ice cream টেবিলের উপর এলো। তো বন্ধুরা দেখেন, নাহিদ খাওয়া শুরু করে দিল। তারপর আমিও চা খেয়ে নিলাম। আমাদের খাওয়া শেষ হয়ে গেল, কিন্তু কাজু বাদাম চাটা সত্যি খাওয়ার মতোই ছিল না। দেখুন, ওখানে অনেক সুন্দরভাবে বসার জন্য সাজানো হয়েছে, সত্যি দেখতে অনেক ভালো লাগছে। এখানে একটি আয়নাও রাখা হয়েছে, যা দেখে আমার অনেক ভালো লাগলো। তারপর দেখুন বন্ধুরা, এই পাশটা খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে বাচ্চাদের জন্য খেলার ব্যবস্থাও রয়েছে। সত্যি বন্ধুরা, এখানে এসে অনেক ভালো লাগলো।